সামনেই বিধানসভা নির্বাচন, প্রতিটি দল নিজেদের মতো করে নিচ্ছে ভোট যুদ্ধের প্রস্তুতি। এই আবহে ফের দল বদল রাজ্য রাজনীতির অন্তর্মহলে। বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন কবি তথা সমাজকর্মী সুদীপ্তা রায়চৌধুরী। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের উপস্থিতিতে হাতে তুলে নিলেন কংগ্রেসের দলীয় পতাকা। কংগ্রেসের হয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার সুদীপ্তার। নারীর সম্মান রক্ষায় জাতীয় কংগ্রেস একমাত্র মঞ্চ, যেখানে আন্দোলন প্রতিবাদকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া সম্ভব। আশাবাদী সমাজকর্মী সুদীপ্তা রায়চৌধুরী।
আমি বিশ্বাস করি মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসের ভোট এভাবেই বাড়তে থাকবে এবং কংগ্রেস এই রাজ্যে একটি গুরুত্বপূর্ণ বিরোধী হিসেবে উঠে আসবে, কারণ এই রাজ্যে এখন সাজানো ছদ্ম বিরোধী রয়েছে।
এদিন কংগ্রেসের হয়ে একাধিক ইস্যুতে কেন্দ্র রাজ্য সরকারকে দোষারোপ করলেন সুদীপ্তা রায়চৌধুরী। শুধু তাই নয়, তিনি মনে করেন বিজেপি থেকে এই বঙ্গের দুর্বৃত্তায়ন আর অত্যাচারের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। তাই জনগণের হয়ে কাজ করতে ভরসা করছেন একমাত্র কংগ্রেসকেই। রাজ্য কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে এদিন আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করলেন সুদীপ্তা রায়চৌধুরী। আগামী দিনে বিশেষ করে আসন্ন বিধানসভা নির্বাচনে তার এই দলবদলের সিদ্ধান্ত কংগ্রেসে কতটা ইতিবাচক প্রভাব ফেলে সেটাই দেখার। Calcutta news.